ডিজাইনটা দেখেন আগে, ডিজাইনটা দেখেন, মানে এটা বার্নিশ করার পরে ভাই যখন আর কি বাসায় নিয়ে ফিটিং করবে তখন জিনিসটা দেখতে কতটা আকর্ষণীয় লাগবে আপনি একবার চিন্তা করে দেখেন ভাই জিনিসটা।
খুব সুন্দর চমৎকার ডিজাইন রোমান ভাই।
দেখেন ফর্ম কাটিং ডিজাইনের মধ্যে এই খাটটা দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে চার ফিট বাই ছয় ফিট, একদম সম্পূর্ণ আড়াই ইঞ্চি কাঠের মধ্যে ভাই। ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে আপনার আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট, দুইটাই সেম, দুইটাই সেম ডিজাইন, প্রাইসও দুইটাই সেম, কাঠও দুইটাই সেম। একবারে নিচ থেকে উপর পর্যন্ত এই যে দেখেন নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ solid, leg side head side তাও আবার সেম ডিজাইন করা, পুরো টেপ দিয়ে মেপে নিবে ভাই কাস্টমার। আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করে ডিজাইন করা ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs বিডির নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একটি ফার্নিচারের দোকানে। আজকে আমি আপনাদের ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রোমান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রোমান ভাই, আমিও ভালো আছি। তো রোমান ভাই, ঈদের পর আবারও চলে আসলাম আপনাদের শপে। তো এর আগে তো বেশ কিছু ভিডিও করছি, আলহামদুলিল্লাহ বেশ সাড়া পাইছি।
জি জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই অবশ্যই
তো পুনরায় ভিউয়ারদের জন্য যদি অ্যাড্রেসটা বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
ভাই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যে পুরান ঢাকা লালবাগ লোহার ব্রিজের অপোজিট আলবারাকা শরীয়তপুর ফার্নিচার। আর শোরুমের ওনার ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল। আর আমাদের শোরুমটা অবস্থিত হচ্ছে, এটা পুরোটা হচ্ছে একটা ফার্নিচার মার্কেট। এখানে শুধু আমাদের একটা দোকান না, এখন আপনি অনেক দূর থেকে আসবেন যে আমাদের একটা দোকানে যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো দেখে যে আপনার নিতে হবে তা কিন্তু না। আমার প্রোডাক্ট যদি ভালো না লাগে আপনার আরো পাঁচটা দোকান আছে, ওই দোকানে দেখবেন, ওনাদের সাথে কম্পেয়ার করবেন, আমার কার্ডের কোয়ালিটি, আমার ফিনিশিং, আমার প্রাইস, এগুলো কম্পেয়ার করবেন। দেন যদি ওনাদের থেকে আমারটা বেটার হয় দেন আমার থেকে নেবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আর সবাইকে একটা জিনিস আর কি বলে রাখবো যে দূর দূরান্ত হতে যারা যারা আসবেন অবশ্যই কল করে আসবেন আমাদেরকে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ।
তো রোমান ভাই, কি দেখাচ্ছেন আমার ভিউয়ারদের জন্য?
তো ভাই আজকে ইনশাল্লাহ আমার কাছে খাটের কালেকশনটা বেশি, যেহেতু আজকে মনে করেন যে আমার সুকেজ আর এই ওয়ার্ড্রোবের কালেকশনটা কম, মানে এখন আর কি খাটের কালেকশনটা বেশি, তো ওই খাট দিয়ে শুরু করবো আজকে। তো এখানে আপনার মনে করেন যে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো হাজার, মানে কাস্টমারের যত টাকাই বাজেট হোক ওই বাজেট অনুযায়ী আমাদের কাছ থেকে খাট, ওয়ার্ড্রোব, শোকেস এগুলো নিতে পারবে ইনশাল্লাহ ভাই। আর প্রতিটা প্রোডাক্টের মধ্যে আপনার মনে করেন যে বিশ বছরের গুণ গ্যারান্টি লিখিত থাকবে। আর অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে। তো ভাই ফার্স্টে দেখাবো হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে আপনার আর কি ফর্ম কাটিং ডিজাইনের মধ্যে একটা খাট। এই যে দেখেন ফর্ম কাটিং ডিজাইনের মধ্যে এই খাটটা দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে চার ফিট বাই ছয় ফিট। এটার প্রাইসটা দিব ভাই অনলি আপনার আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা, একদম সম্পূর্ণ আড়াই ইঞ্চি কাঠের মধ্যে ভাই।
মাত্র আট হাজার টাকা।
আড়াই ইঞ্চি কাঠ হবে, চালনি কোনো মেহগনি কাঠের থাকবে, এখনো কালার কমপ্লিট করা হয়নি, ডেলিভারির সময় এটা কালার কমপ্লিট করে দেওয়া হবে। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এই যে দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট, এটাও আপনার ফর্ম কাটিং ডিজাইনের মধ্যে করা হয়েছে। এটা আপনার সম্পূর্ণ কড়ই কাঠের মধ্যে, যশোরে কড়ই না ভাই, সম্পূর্ণ রেন্ডি কড়ই কাঠ। এটার প্রাইসটা রাখবো ভাই অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাই, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে এখানে একটা দেখেন ভাই, এখানে এটাও আপনার, এটা আমরা বলি সেমি খাট বলি এটাকে আর কি, আমরা সেমি খাট। এটা হচ্ছে প্রাইস দিব ভাই অনলি নয় হাজার টাকা ভাই, পুরো বাংলাদেশ অনলি নয় হাজার টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
নয় হাজার টাকা।
তারপরে এখানে একটা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন আগে, ডিজাইনটা দেখেন, মানে এটা বানিশ করার পরে ভাই যখন আর কি বাসায় নিয়ে ফিটিং করবে তখন জিনিসটা দেখতে কতটা আকর্ষণীয় লাগবে, আপনি একবার চিন্তা করে দেখেন ভাই জিনিসটা।
খুব সুন্দর চমৎকার ডিজাইন রোমান ভাই।
এটাও আপনার প্রাইস দিব অনলি নয় হাজার টাকা ভাই,
রোমান ভাই যে প্রাইস বলতেছেন এই প্রাইসই তো রাখবেন, আসলে কথা তো নড়চড় হবে না।
হান্ড্রেড পার্সেন্ট কোনো নড়চড় হবে না ভাই, একদম মনে করেন যে ভিডিওতে যেটা বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ওইটাই, প্রয়োজন হলে ওর থেকেও কিছু সম্মান করে দেবো ইনশাল্লাহ।
আপনাদের এখানে একটা জিনিস আসলে ভালো যে কাঠ কি অবস্থায় আছে র সেটা দেখতে পারবে বার্নিশের আগে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা কাস্টমারকে সাজেস্ট করি যে আমরা আমাদের সাথে কথা বললে কাস্টমারদেরকে বলে দিই যে ভাই একটু কষ্ট হলো, আপনারা শোরুমে আসেন, আইসা দেখেন প্রোডাক্টগুলো, যদি আপনার বুঝে খাটে ভালো লাগে তখন আইসা প্রোডাক্টগুলো নিয়ে নিন ইনশাল্লাহ। তারপরে এই যে দেখেন ভাই একটা স্টার গোলাপের মধ্যে, এই যে দেখেন লাউ ডিজাইন স্টার গোলাপ, এটার প্রাইস রাখবো ভাই অনলি দশ হাজার পাঁচশো টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আড়াই ইঞ্চি আপনার গাড়ি হবে, ডিপ হবে, আপনার ভিতরে যে কাঠ আছে এটা হবে আপনার পৌনে এক ইঞ্চির মধ্যে, আর সম্পূর্ণ কাঠ কোনো বটলাই থাকবে না ভাই। চালনিগুলো হবে মেহগনি কাঠের, ক্লাম হবে চার ইঞ্চি ক্লাম ভাই। তারপর দেখাবো এখানে ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে আপনার আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট, দুইটাই সেম, দুইটাই সেম ডিজাইন, প্রাইসও দুইটাই সেম, কাঠও দুইটাই সেম। এটা গুণ গ্যারান্টি থাকবে আপনার বিশ বছরের, দুইটা থেকে যেটাই নেক। এটার প্রাইস রাখবো ভাই অনলি নয় হাজার পাঁচশো টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আমরা এখান থেকে সম্পূর্ণ কমপ্লিট করে দিব, শোরুমের মধ্যে রাখা আছে এই জন্য আর কি আমরা এটারে গ্লাস গ্লাস লাগাই নাই এখনো ভাই, বানিশও কমপ্লিট করা হয়নি এখনো ভাই।
পিছনে কিবোর্ড ব্যবহার করছেন রোমান ভাই?
পিছনে হচ্ছে আপনার চায়না প্লাই ভাই, China ply, China থেকে মেশিনের বক্স হয়ে যে বক্সের সাথে যে আপনার প্লাই গুলো আসে, এটা হচ্ছে ওই প্লাই ভাই, অনেক মজবুত হবে, এই দেখেন অনেক মজবুত হবে ভাই প্লাই গুলো ভাই।
China ply. ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাইয়া?
এটা সম্পূর্ণ আপনার রেন্ডি করে কাঠের মধ্যে ভাই। অনেক জায়গায় দেখা যায় মনে করেন যে আপনার কিছু কিছু জায়গা আছে যে অনেক জায়গায় রেন্ডি করে কাঠের আপনার আকাশি বলে, মেহগনি বলে, তারপর আপনার শিলকড়ই বলে, কিন্তু ভাই ব্যবসা হইতেছে ভাই সুন্নতি জিনিস ভাই, এখানে তো মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নেই। আমার রিজিকে যেটা আছে আমি ওইটা পাবো, আমার রিজিকে যেটা নাই ওটা তো আমি পাবো না। তো মিথ্যা কথা বলে তো কাস্টমারের বিভ্রান্তির ভিতরে ফালানোর কোনো প্রয়োজন নেই ভাই। আমার যেটা সত্যি সেটাই আমি বলে দিচ্ছি ভাই। আমাদের নিজস্ব কারখানা, কাস্টমার আসবে, আমাদের কারখানায় যাবে, দেখবে, যদি ভালো লাগে দেন আমাদের কাছে অর্ডার করবে, কোনো প্রবলেম নেই ভাই ইনশাল্লাহ।
তো রোমান ভাই যদি ভিডিও দেখে আসে এর থেকে কিছু অনার করবেন না যে প্রাইস বলতেছেন?
ইনশাল্লাহ ভাই কাস্টমার আসুক, অবশ্যই ওনাদের সম্মানটা রাখবো ভাই ইনশাল্লাহ। তারপরে দেখো ভাই যাদের একটু বাজেট কমের মধ্যে আর কি আপনার হেড বক্সের মধ্যে খাট নিতে চাচ্ছে, আমাদের কাছে যেগুলো আছে, যেমন এগুলো দেখাচ্ছি সেমি খাট, এইগুলো এটা হচ্ছে সেমি, শুধু সেমি, আর এটা হচ্ছে এই যে এইগুলো সেমি বক্স, এগুলো সেমি বক্স। যেমন আমরা হেড বক্সের জন্য আর কি এটা সেমি বক্স খাট বলি, আর এটা হচ্ছে শুধু সেমি খাট, এটার সাথে কোনো বক্স থাকবে না, ঠিক আছে। এটা হচ্ছে আপনার উপরে, উপরের গাড়িটা থাকবে হচ্ছে আপনার ভাই আড়াই ইঞ্চি, আর ভিতরে ভাই এটা পুরো পাকা আড়াই ইঞ্চি হবে না।
পুরো আড়াই ইঞ্চি তো মাইপে নিতে পারবে তো ভাই?
এটাই আমি আজকে কাস্টমারদেরকে দেখাই দেবো যে অনেকে বলে যে ভাই আড়াই ইঞ্চি কাট, আড়াই ইঞ্চি কাট, এই যে দেখেন এটা উপরে থাকবে আড়াই ইঞ্চি, ভিতরে থাকবে আপনার দুই ইঞ্চি। এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
দেখতে পাচ্ছেন আপনার উপরে আড়াই ইঞ্চি, ভিতরে হচ্ছে আপনার দুই ইঞ্চি। আবার এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড, একবারে নিচ থেকে উপর পর্যন্ত। এই যে দেখেন নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ solid, leg side head side তাও আবার সেম ডিজাইন করা, ঠিক আছে। তো এটাই আজকে কাস্টমারকে দেখা দেবো। এই যে দেখেন এখানে ডিজাইন আছে, আগে ডিজাইনগুলো দেখাইবে। এই একটা হচ্ছে আপনার ফর্ম কাটিং ডিজাইন, এই হচ্ছে আপনার একটা সূর্যমুখী ডিজাইনের মধ্যে আপনার বিস্কিট ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, মানে ডিজাইনের কোনো শেষ নেই ভাই, সরাসরি ইউজ পরিমাণ ভাই।
ইউজ পরিমাণ খাট দিতেছে আজকে রোমান ভাই।
আমার কাছে খাটের কালেকশন ম্যাক্সিমাম ভাই আপনার দেড় থেকে দুইশো পিস আমার খাটের কালেকশন আছে। তো একটা কাস্টমার যদি আমাদের দোকানে আসে দেড় থেকে দুইশো পিস, মানে আপনার দেড়শো পিস প্লাস, একশো পঞ্চাশ পিস প্লাস আমার কাছে খাটের কালেকশন আছে। তো এখান থেকে একটা না একটা খাটের মানে খাট তো চয়েস হবে কাস্টমার ইনশাল্লাহ, এতটুকু আশাবাদী আমি ভাই।
এগুলো প্রাইস কেমন রোমান ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস ছিল ভাই আঠেরো হাজার টাকা ডেলিভারি চার্জ সহ। তো আজকে আঠেরো হাজার না, এটা ডেলিভারি চার্জ সহ এটা প্রাইস দেবো ভাই অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দ হাজার পাঁচশো,
এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট। এই সেম ডিজাইনের মধ্যে যে এখানে যে দুটো ডিজাইন দেখাইছি, এই সেম ডিজাইনের মধ্যে আরো ছয় ফিট বাই সাত ফিট আছে, ওইগুলো প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো করে ভাই, পনেরো হাজার পাঁচশো করে পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
পনেরো হাজার পাঁচশো।
তারপরে যে এখানে আরেকটা আছে ভাই ফর্ম কাটিং ডিজাইন, এই যে দেখেন এটা মনে হয় কিছুক্ষণ পরে ডেলিভারি চলে যাবো, কাজ চলতেছে ভাই।
খুব সুন্দর ডিজাইন। এগুলো কি হাতের ডিজাইন না মেশিনের?
সবগুলো হাতের ডিজাইন ভাই, আমাদের সম্পূর্ণ হাতে খোদাই করে ডিজাইন, আমি নিজে ডিজাইন করি ভাই, আমি নিজে ডিজাইন করি।
সম্পূর্ণ হাতের ডিজাইন, আপনি নিজে ডিজাইন করে থাকেন।
কাস্টমার যদি সরাসরি দোকানে আসে তখন দেখতে পারবে ভাই। এই যে এখানে যতগুলো মাল দেখতেছেন নাইনটি ফাইভ পার্সেন্ট প্রোডাক্ট আমার নিজের হাতে ডিজাইন করা ভাই, আর দুই চারটা হয়তো বা বাইরের মিস্ত্রিতে করাইতে পারি। এই যে দেখেন এটা কিছুক্ষণ পরে সম্ভবত ডেলিভারি চলে যাবে। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন ভাই, এটা আপনার হেড সাইড লেগ সাইড পুরো সম্পূর্ণ সেম ভাই। এটা যখন হ্যাঁ same design, headset leg side সম্পূর্ণ সেম ডিজাইন।
সেম ডিজাইন,
দেখেন এই যে মালটা দেখেন, মনে করেন এটা হচ্ছে আপনার ডাবল ডাসা হবে ভাই, কিন্তু ভাই ডাসা কিন্তু ডাবল হবে, আপনার মাঝখানে যে ডাসা থাকে ডাসা কিন্তু ডাবল।
ডাবল ডাসা,
এই যে দেখেন এখানে একটা বসবে, এখানে একটা বসবে, দুইটা, আবার দুই সাইডে দুইটা হাইসা বসবে। তার মধ্যে আপনার মেহগনি কাঠের এক ইঞ্চি বিছনা ভাই, এক ইঞ্চি বিছনা কেউ দিবে না সব জায়গায় ভাই।
হেভি মজবুত তাহলে ভাই।
এটা মনে হয় অক্ষয়, এক কথা বলা যায়। বিশ বছরের গ্যারান্টি তো আর এমনি এমনি দিচ্ছি না ভাই, বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি আপনার জিনিসের উপরে ভাই, জিনিস দেখে আমরা বিশ বছরের গ্যারান্টি দিতেছি। এটার প্রাইসটা দিব ভাই অনলি আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। হাইসা থাকবে আপনার ছয় ইঞ্চি চওড়া, বিছনা থাকবে এক ইঞ্চি মোটা ভাই। আর সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু এই যে দেখেন কাঠ হবে, কোনো বোর্ড থাকবে না ভাই। অন্য অন্য খাটে খাটের পিছনে দেখবেন আপনার এই যে বক্সের পিছনে বোর্ড থাকে, কিন্তু এখানে কোনো বোর্ড থাকবে না, সম্পূর্ণ কাঠ থাকবে। তারপরে এই যে দেখেন অ্যাশ খাটের মধ্যে, এটা হচ্ছে আঁচল খাট, এই যে দেখেন ডিজাইনটা দেখেন ভাই।
খুব সুন্দর ডিজাইন, ইউনিক ইউনিক ডিজাইন আপনাদের এখানে ভাই।
মানে আমাদের এখানে সবগুলো হচ্ছে ভাই ইউনিক ডিজাইন। আমাদের এখানে মনে করেন যে কমন কোনো ডিজাইন নেই। অনেকে দেখা যায় যে অনেক দোকানে দেখা যায় যে সেম ডিজাইনের মধ্যে ইউজ পরিমাণ খাট, সেম ডিজাইন আর কতদিন ভালো লাগে ভাই? মানে যেটা দেখাবো এক একটা এক এক রকম ডিজাইন থাকতে হবে, যাতে কাস্টমারের পছন্দ হয়, কাস্টমার এসে যাতে বিভ্রান্তি না পড়ে যে কোনটা থেকে কোনটা নিবো, সবই তো এক ডিজাইন লাগতেছে আমার কাছে ভাই।
এগুলো সাইজ কত রোমান ভাই?
এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট হবে এখানে, হ্যাঁ কিং সাইজ, এটা সবচেয়ে বড় সাইজ।
ছয় সাত, মানে কিং সাইজ।
হাতের মাপ হচ্ছে আপনার চার হাত পাঁচ হাত, আর ফিটের মাপ হচ্ছে আপনার পাঁচ ফিট সাত ফিট। পুরো টেপ দিয়ে মেপে নেবে ভাই কাস্টমার। আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করে ডিজাইন করা ভাই। এই যে দেখেন ভাই, এটার প্রাইস দিব ভাই অনলি সতেরো হাজার টাকা ভাই, অনলি সতেরো হাজার টাকা, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এগুলো প্রাইস কেমন রোমান ভাই? সতেরো হাজার টাকা।
এটাও আপনার হেডসেটও আড়াই ইঞ্চি সলিড, লেগ সাইড আপনার আড়াই ইঞ্চি সলিড। এই যে দেখেন লেগ সাইডে কিন্তু এই Same design, same design ভাই।
same design,
আপনার হেডসেটে যে ডিজাইনটা থাকবে লেগ সাইডে সেম ডিজাইনটা করা থাকবে ভাই। আর কাঠ কিন্তু ভাই সম্পূর্ণ আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট শুকনো হবে ভাই। অনেকে বলে যে হান্ড্রেড পার্সেন্ট শুকনো ভাই, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট আছে, এটা আপনার এইটটি পার্সেন্ট আছে, এটা আপনার নাইনটি পার্সেন্ট আছে, মানে এক একটা এক এক রকম ভাই। সবগুলো তো হান্ড্রেড পার্সেন্ট শুকনো হইতে পারে না ভাই, আর হান্ড্রেড পার্সেন্ট শুকনো কেউ বানাইতেও পারবো না ভাই।
মানে যা বলতেছেন সলিড সত্য কথা বলে বিজনেস করতেছেন।
ভাই আমার কাছে যা আছে সলিড ভাই। আমার কথা হইতেছে সত্যি কথা বলে প্রোডাক্ট বিক্রি করবো, আল্লাহর কাছে ঠেকা থাকবো না ভাই। রিজিকে থাকলে আপনি ইচ্ছাই আসবে কাস্টমার আমার দোকানে, ওটা নিয়ে আমি কোনো টেনশন করি না। রিজিকের মালিক আল্লাহ ভাই। আল্লাহ বলছে তুমি বান্দা চেষ্টা করো, রিজিকের ব্যবস্থা আমি করে দিব, তুমি চেষ্টা করে আজও। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন ভাই, এটা সম্পূর্ণ আড়াই ইঞ্চি সলিড। এটা হচ্ছে আপনার আমরা আর কি রিং ডিজাইন বলি এটা। এই যে মাঝখানে রিংটা দেখেন, ডিজাইনটা দেখেন ভাই, আপনার এখানে যে ডিজাইনটা আছে সেম ডিজাইনটা আপনার লেগ সাইডের মধ্যে হবে কিন্তু ভাই। আর এটাও সম্পূর্ণ আড়াই ইঞ্চি, একদম ইঞ্চি টেপ দিয়ে মাইপা নিবে কাস্টমার। এটাও ছয় ফিট বাই সাত ফিট। এটা আমাদের আস্কিং প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা। তো আজকে পঁচিশ হাজার না, কোরবানির ঈদ উপলক্ষে ভাই ইউজ পরিমাণ একটা ডিসকাউন্ট দিব। এটা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস লাগবে ভাই অনলি উনিশ হাজার টাকা ভাই, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ডিজাইনটা দেখেন কাস্টমার এখনো তো ভাই বানিশ কমপ্লিট করাই হয় না, বানিশ কম তাতে এত সুন্দর লাগতেছে।
খুব চমৎকার ডিজাইন রোমান ভাই, তাতে এত সুন্দর লাগতেছে রোমান ভাই,
যখন বানিশ কমপ্লিট করার পরে যখন কাস্টমারের সামনে রাখবে, কাস্টমার কখনো ভাই চোখ সরে।
একটা রাজকীয় ভাব আছে আপনার হাতের কাজের মধ্যে।
এই যে দেখেন ভাই, এই মালটা যদি মনে করেন মানে মানে আমাদের মার্কেটের বাইরে যদি অন্য কোথাও থেকে বানাতে যায়, সাপোজ আমার মনে করেন আমার দোকান হচ্ছে আপনার লালবাগে, দোকান লালবাগে, তো আমি যদি মনে করেন যে আমাদের কামরাঙ্গীরচর থেকে এই খাটটা বানাইতে যাই, এই খাটটা বানাতে গেলে ম্যাক্সিমাম এটার প্রাইস দিতে হবে ভাই আমার মনে করেন যে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। আর ওই খাটটাই আমরা বিক্রি করতেছি কত? শুধুমাত্র ভাই উনিশ হাজার টাকা ভাই। তো কিভাবে কি করতেছি, আমাদের এখানে দোকান ভাড়া কম, আমাদের এখানে মিস্ত্রি মজুরি কম। এই এটা একটা ডিজাইন করাতে গেলে অন্য জায়গায় ডিজাইন করতে গেলে ম্যাক্সিমাম ছয় থেকে সাত হাজার টাকা ডিজাইনের মজুরি দেওয়া লাগে, আর আমার এখানে মজুরি দেবে মাত্র দুই হাজার টাকা ভাই। তো আমরা যদি না পারি তাহলে পারবো কারা ভাই?